আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে ভিডিওটা একটু টিপস টাইপের হবে। অনেকে আসলে নতুন বাইক কেনার পরে কনফিউশনে থাকেন, ইঞ্জিন অয়েল হিসেবে কী ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, কতদিন পরে ব্যবহার করবেন, কোন গ্রেডটা ইউজ করবেন। অনেকেরই নানান ধরনের প্রশ্ন থাকে, বাট সঠিক ইনফরমেশনটা আপনারা হয়তো জানেন না। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিও, বিশেষ করে যারা নতুন একেবারে তাদের জন্য কিন্তু মূলত ভিডিও। যারা আসলে পুরাতন, যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। তার সংক্ষেপে আপনাদেরকে একটু সাজেশন দিব আসলে নতুন বাইক কেনার পরে কতদিন পরে আপনি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। যেমন ধরেন আমার এই বাইকটা হোন্ডা হর্নেট 2.0, বাইকটা প্রায় 7000 কিলোমিটার চলছে। তো এই বাইকটা যখন নতুন কেনা হয় বা যারা নতুন বাইক কিনবেন তাদের উদ্দেশ্যে বলি যে প্রথম অবস্থায় আপনারা 400 থেকে 500 কিলোমিটার চালানোর মধ্যেই আপনারা প্রথম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। প্রথমের দিকে কিন্তু ইঞ্জিনটা অনেক বেশি ক্ষয় হয়, তো ওই সময়টাতে কিন্তু ইঞ্জিন যে পরিমাণ ক্ষয় হয় তখন এই যে ভিতরে যে ইঞ্জিনের যে ক্ষয় হওয়া যে গুঁড়াগুলো থাকে সেগুলো কিন্তু ইঞ্জিনের ভিতরেই থাকে, যার কারণে প্রথমের দিকে আসলে সবাই রিকমেন্ড করে যত দ্রুত সম্ভব আপনারা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। 300 থেকে 500 কিলোমিটারের মধ্যে অবশ্যই চেঞ্জ করে নেবেন, তাতে করে আপনার বাইকের ইঞ্জিনটা কিন্তু অনেক ভালো থাকবে। সেকেন্ডলি, মানে যখন 500 কিলোমিটার হয়ে গেল আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করলেন, প্রথম 1000 কিলোর মধ্যে আরেকবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। তখন প্রথম 1000 কিলোর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি বাইকের ইঞ্জিনটা ক্ষয় হয়, আর এই গুঁড়াগুলো কিন্তু ইঞ্জিনের ভিতরেই থাকে। তো এটা যখন অতিরিক্ত পরিমাণ যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু ওই ইঞ্জিনের গুঁড়াগুলো থাকবে ইঞ্জিনের ভিতরে, তখন ক্ষয়টা কিন্তু আরও বেশি হতে থাকবে। যার কারণে সবসময় রিকমেন্ড করা হয় প্রথমের দিকে মিনারেল ইঞ্জিন অয়েলটা ইউজ করার জন্য, যাতে করে আপনার খরচটা কম হয়, কারণ মিনারেল ইঞ্জিন অয়েলটার দাম কম থাকে। আর মোটামুটি 2000 কিলোমিটার পর্যন্ত আপনারা যদি 3টা থেকে 4টা ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, আমার মতে এটা সবচেয়ে বেস্ট ওয়ে। প্রতিটা বাইক কোম্পানি কিন্তু আপনাকে রিকমেন্ড করে থাকে 2000 কিলোমিটার পর্যন্ত সাবধানে রাইড করা, অর্থাৎ ইঞ্জিন ব্রেকিং পিরিয়ড যেটাকে বলে, ব্রেকিং পিরিয়ডটাকে মেনটেন করার কথা বলে থাকে বা রিকমেন্ড করে থাকে। তো সেক্ষেত্রে প্রথম 2000 কিলোমিটার পর্যন্ত আপনারা যদি 4টা ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, অর্থাৎ প্রতি 500 কিলোমিটার পর পর, তাহলে কিন্তু আপনার ইঞ্জিনটা সবচেয়ে ভালো থাকবে। আর অনেকেই কনফিউশনে থাকেন কোন গ্রেডটা আপনি ইউজ করবেন। এখন এক এক কোম্পানির ইঞ্জিন অয়েল গ্রেড কিন্তু এক এক রকম। যেমন আমারটা হোন্ডা হর্নেট 2.0, এটাতে কিন্তু ইঞ্জিন অয়েল গ্রেড রিকমেন্ড করা হচ্ছে 10W30। তো আপনারা 10W30 এই ইঞ্জিন গ্রেডটা ঠিক রেখে আপনার যে কোনো ধরনের ইঞ্জিন অয়েল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যেহেতু এই বাইকের ইউজার, তো আমি সেই বাইকটার ব্যাপারে বললাম। আর অন্যান্য যে বাইকগুলো আপনারা ইউজ করে থাকেন অন্য ব্র্যান্ডের, তো ওই ব্র্যান্ডের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা জিজ্ঞেস করলেই জেনে নিতে পারবেন যে এটার অফিসিয়াল ইঞ্জিন অয়েল গ্রেডটা কোনটা, বা আপনি যখন বাইকটা কিনবেন বাইকের ম্যানুয়াল গাইড একটা থাকে, ম্যানুয়াল বই থাকে, তো সেটাতে কিন্তু উল্লেখ করা থাকে যে আপনারা কোন গ্রেডটা ইউজ করবেন। আমাদের দেশে যেহেতু ম্যাক্সিমাম মানে নামি দামি যে ইঞ্জিন অয়েলগুলো বাজারে পাওয়া যায় সেগুলো কিন্তু সব কপি পাওয়া যায়। তো কপি যদি আপনি ইঞ্জিন অয়েল ইউজ করেন বা আপনি যদি ভুলবশত ওটা ইউজ করে থাকেন তাহলে কিন্তু আপনার ইঞ্জিনের অবশ্যই ক্ষতি হবে।
তাই আমি আপনাদেরকে মানে রিকমেন্ড করব বা সেফ থাকার জন্য যেটা আমি পরামর্শ দেবো সেটা হচ্ছে আপনারা সবসময় অথরাইজ শোরুম থেকে কিনবেন। মানে আমি যেমন হুন্ডা ইউজ করতেছি, হুন্ডার যে অফিসিয়াল যে সার্ভিস সেন্টার যেটা আছে সেখান থেকে কিন্তু আমি সবসময় ইঞ্জিন অয়েল ইউজ করি। কারণ হচ্ছে অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলোতে কখনোই ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল পাওয়া যায় না। ওখান থেকে আপনারা কিনে যদি ইউজ করেন আশা করি আপনারা সবসময় অরিজিনাল ইঞ্জিন অয়েলটা পেয়ে যাবেন। আর ওখানে হয়তো বা একটু 50 টাকা বা 100 টাকা বেশি নিতে পারে, বাট আপনারা authentic engine অয়েলটা পাচ্ছেন। তো আমি রিকমেন্ড করবো অবশ্যই তাদের অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকেই কিনবেন, এটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকেন যে ইঞ্জিন অয়েল হিসেবে কোনটা ইউজ করবেন। এখানে কিন্তু বাংলাদেশে তিন ধরনের ইঞ্জিন অয়েল পাওয়া যায় সাধারণত। একটা হচ্ছে মিনারেল, আরটা হচ্ছে সেমি সিনথেটিক, আর একটা হচ্ছে ফুল সিনথেটিক। তো যেটা মিনারেল সেটা কিন্তু 600 টাকা থেকে 700 টাকার মধ্যে পাওয়া যায়, আর যেটা ফুল সেমি সিনথেটিক সেটা 800 থেকে 1000 টাকার মধ্যে পাওয়া যায়, আর যেটা ফুল সিনথেটিক সেটা হচ্ছে 1200 থেকে শুরু করে 1800 2000 টাকা পর্যন্ত আছে বা তারও বেশি দামে থাকতে পারে। তো এখন আপনি কোন ব্র্যান্ডেরটা ইউজ করবেন, এটা আসলে আমি কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করব না, তখন আপনারা বলবেন যে আমি ওই ব্র্যান্ডের প্রচার করতেছি। তো এটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, কোনো সমস্যা নাই। তবে আমি সাজেস্ট করব যে কোম্পানিগুলা যে ইঞ্জিন গ্রেডটা সাজেস্ট করে সেই গ্রেডটা ঠিক রেখে আপনারা ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, তাহলে বাইকের ইঞ্জিনটা সবসময় ভালো থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে কখন আপনি ফুল সিনথেটিক ইউজ করবেন বা কখন মিনারেল ইউজ করবেন। মিনারেলটা সবসময় ইউজ করার চেষ্টা করবেন প্রথম 2 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত, মানে শুরু থেকে একদম 3000 কিলোমিটার পর্যন্ত। আমি অন্তত মনে করি যে মিনারেলটা ইউজ করাটাই বেস্ট হবে আপনার ইঞ্জিনের, মানে বাইকের ইঞ্জিনের জন্য। 3000 কিলোর পরে বা 4000 কিলোর পরে যদি আপনি ফুল সিনথেটিকে যান তাহলে আপনার ইঞ্জিনের জন্য, মানে আপনার জন্য সাশ্রয়ী যেরকম হচ্ছে, আপনার ইঞ্জিনের জন্য কিন্তু ভালো থাকবে। কারণ হচ্ছে ইঞ্জিন অয়েলগুলোর মধ্যে সবচেয়ে রিফাইন্ড বা যেটা সবচেয়ে টপ লেভেলের ইঞ্জিন অয়েল যেটাকে আমরা বলি সেটা হচ্ছে কিন্তু ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল। তো ওইটা আপনার ইউজ করলে আপনার অবশ্যই ইঞ্জিনটা অনেক ভালো থাকবে, হিটিং ইস্যুটা কম হবে। তো ওইটা আপনারা ইউজ করতে পারেন 3000 কিলোমিটার পরে। 3000 কিলোর আগে আপনারা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন না। করতে পারেন, আপনারা শুরু থেকেই করতে পারেন, কিন্তু আপনার টাকাটা খরচ বেশি হবে। কারণ ওই যে প্রথমে বললাম, প্রথম 2000 কিলোমিটার পর্যন্ত আপনারা যদি 3টা বা 4টে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন তখন ফুল সিনথেটিক কিনতে গেলে আপনার খরচটা কিন্তু বেশি পড়বে, কারণ ওটার দাম বেশি। আর ফুল সিনথেটিক আপনি যদি 3-4 হাজার কিলোমিটারের পার করার পরে যদি ইউজ করেন তখন আপনার সাশ্রয় হচ্ছে এই কারণে একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে মোটামুটি আপনারা 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন। তো সেটা কিন্তু অবশ্যই মিনারেল ইঞ্জিন অয়েলের থেকে অনেকটাই সাশ্রয় হবে আপনার জন্য, কারণ মিনারেল দিয়ে আপনি সর্বোচ্চ 800 থেকে 1000 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 600 থেকে 700 টাকা খরচ হয়, বাট আপনি এখানে কিন্তু 1200-1300 টাকার মধ্যেই কিন্তু ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা পেয়ে যাবেন, বা কিছু কিছু ব্র্যান্ড ভেদে 1500 থেকে 2000 টাকাও দাম হতে পারে, বাট সেটা কিন্তু আপনারা 3000 প্লাস চালাতে পারবেন। এটা কিন্তু এক এক ইঞ্জিন অয়েল কোম্পানি এক এক ধরনের রিকমেন্ড করে থাকে। তো যখন আপনারা যে ইঞ্জিন অয়েলটা ইউজ করবেন সেই ইঞ্জিন অয়েল যেখান থেকে কিনবেন তার কাছ থেকে শুনে নেবেন, বা ওখানে কিন্তু উল্লেখ করাও থাকে অনেক সময় অনেক ইঞ্জিন অয়েলের বোতলে যে এটা কত হাজার কিলোমিটার পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। তো এই সিম্পল ওয়েটা যদি আপনারা মেনটেন করেন, মানে আমি যেগুলো বললাম এটা যদি মেনটেন করার চেষ্টা করেন, তাহলে আশা করি আপনারা খুব ভালো সার্ভিস পাবেন লং টার্মে আপনারা যদি বাইকটা ইউজ করেন। আর অনেকে এই জিনিসগুলো বোঝেন না, ভুল করেন যে প্রথম থেকেই সার্ভিস করেন না ঠিকমতো, 1000 কিলোমিটার চালিয়ে ফেলছেন কিন্তু ইঞ্জিন অয়েল চেঞ্জ করেননি, এগুলো কিন্তু ইঞ্জিনের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মনে রাখবেন যে নতুন বাইক যদি ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই প্রথম 300 থেকে 500 কিলোমিটার মধ্যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, তাহলে কিন্তু আপনারা সবসময় ভালো সার্ভিসটা পাবেন পরবর্তীতে। এবং যে কোম্পানির বাইক ইউজ করেন না কেন ওই কোম্পানির যে ম্যানুয়াল গাইডটা থাকে সেটা রিকমেন্ড অনুযায়ী চেষ্টা করবেন মেনটেন করার, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সেই বাইকটা থেকে ভালো সার্ভিস পাবেন। সেমি সিনথেটিকটা হচ্ছে আপনি ওই 3000 কিলোমিটার পরেই ইউজ করা শুরু করেন, কোনো সমস্যা নাই। যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি সেমি সিনথেটিকটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা হয়তো 1500 কিলোমিটার থেকে 2000 কিলোমিটার পর্যন্ত রান করতে পারবেন সর্বোচ্চ। এটা ডিপেন্ড করবে আপনি কোন ধরনের ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছেন বা কোন ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছেন। যেমনটা আগেই বলছি যে এক একটা ইঞ্জিন অয়েলের কোম্পানির এক এক ধরনের রিকমেন্ডেশন থাকে। তো এই ছিল মোটামুটি ইঞ্জিন অয়েল সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা। তো যারা আসলে নতুন আছেন আমার মনে হয় তাদের জন্য অবশ্যই কিছুটা হলেও হেল্প হবে। আর আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, অনেকে হয়তো এই বিষয়গুলো জানে না, তাদের জন্য কিন্তু অনেক উপকারে আসতে পারে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে পারেন, চাইলে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মধ্যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।